হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে দেখাবো একটা ছোট্ট বোতলে কিভাবে একটা সমুদ্র বানাই। তো প্রথমে এখানে একটা বোতল নিয়ে নিচ্ছি কাচের, হালকা একটু লম্বা টাইপের, আর চাইলে তোমরা এর চেয়ে ছোট্ট একটা বোতল নিয়েও বানাতে পারো। তো এখানে প্রথমে আমি সবুজ কালারটা এখানে নিয়ে নিচ্ছি। ওই তো সবুজের সাথে আমি একটু হালকা হলুদ কালারটা এখানে একটু মিক্স করে নিব, তাহলেই হয়ে যাবে। তো এই তো এখন সবুজ ক্লেটাকে এখানে আমি কাচের ভিতর সুন্দর করে ঢুকিয়ে দিয়েছি। আর এখন এই সবুজ কালার ক্লেটাকে একটু পাহাড়ে একটা সুন্দর শেপ দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। একটু সুন্দর করে হালকা একটা র্যাগ র্যাগ দাগ দিয়ে দিচ্ছি। ক্লের সাথে যে কাটার শেপগুলো পাওয়া যায় সেগুলো একটা চিকনটা নিয়ে নিলেই হয়ে যাবে। সুন্দর একটা পাহাড়ের ডিজাইন দিয়ে দিব এই ক্ষেত্রে আমি এখানে। তো এই তো সুন্দর করে ভিতরে ডিজাইনটা দেওয়া শেষ। তো একটু আমি ক্যামেরাটা একটু জুম করে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। তো এখানে একটু আকাশি কালার একটু সাদা কালার নিয়ে নিয়েছি সুন্দর করে আমি এখানে, কারণ এখানে আকাশি কালারটাই দিব, যেহেতু একটা সমুদ্রের ডিজাইনটা দিব আমি, যার জন্য এই সাদাটা লাগবে। পুরোপুরি স্কাই কালারটা দিলে ভালো লাগবে না। তো এই ক্ষেত্রে আমি সুপার ক্লেটা হালকা একটু লম্বা করে তারপর সুন্দর করে ঢুকিয়ে দিয়েছি। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, যেহেতু আমি নতুন। তোমরা একটু পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। তো এই তো সুন্দর করে এক একটা সমুদ্রের ডিজাইন দিয়ে দিচ্ছি। আর এখানে একটা চাকুর মতন যে কাটার শেপটা আছে সেটা দিয়ে আমি দিচ্ছি, তার কারণে ওটার পিছন সাইডে একটা র্যাগ র্যাগ দাগ আছে, সেটার জন্য অনেক সুন্দর লাগবে দেখতে ডিজাইনটা। তো যার কারণে এখানে আমি এটা নিয়ে নিচ্ছি। আর একটু সামনে দিয়ে একটু সাদা কালার দিয়ে দিব, কারণ যেহেতু একটা স্রোত আসে একটা ফেনার মতন, তো সেই ডিজাইনটা দেওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি। তো এই তো সাদা কালারটাকে একটু ভিতরে ঢুকে তারপর লম্বা করে দিয়ে দিলাম। তো কীরকম লাগছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবা। এই তো এখানে আমি একটু হালকা সাদার সাথে একটু খয়েরি কালার মিক্স করে একটা নৌকা বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর নৌকাটা খুবই ছোট, কারণ যেহেতু আমার কাচের বয়মটা অনেক ছোট, তো যার জন্য এখানে একদম ছোট করে বানিয়ে নিয়েছি নৌকাটাকে। তো কীরকম হলো নৌকাটা অবশ্যই কিন্তু বলবে। আর এখন নৌকাটাকে আমি ভিতরে খুব সুন্দর করে সেট করে দিব। তো এই তো কেচির মাধ্যমে দিতে চেয়েছিলাম, কিন্তু এটা ভালো করে ঢুকছিল না, তো ভাবলাম অন্য কোনো আইডিয়া বের করতে হবে। তো একটা কাটার শেপের উপরে রেখে তারপর দিয়ে দিলাম। তারপর দেখলাম যে না এখন ঠিক আছে, এখন ঢুকবে। তো এখন সুন্দর করে ঢুকিয়ে দিলাম ভিতরে হালকা করে। তো কীরকম লাগছে এই সমুদ্রটা দেখতে? আমার কাছে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর একদম ঠিক যেরকম বানাতে চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে, আর দেখতে অনেক সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। তো এই মুখা দিয়েও আমি সুন্দর করে দেখিয়ে দিলাম কীরকম লাগছে, আর ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর আমি মুখের উপর দিয়ে লাগিয়ে দিয়েছি, কারণ নয়তো তেলাপোকা খেয়ে ফেলবে। তো এখন আমি বানাবো এখানে একটা ছোট্ট একটা ব্যাঙ, আর ব্যাঙটা খুবই cute আর খুবই সুন্দর। তো এখানে নিয়েছি প্রথমে সবুজ কালারটা, এখানে আমি দেখতেই পাচ্ছি খুব সুন্দর করে এটাকে আমি হাত দিয়ে শেপ দিয়ে দিচ্ছি, আর খুবই ছোট বানাবো। আর এটার জন্য সুন্দর করে একটা মাশরুমও বানিয়ে রেখেছি ছোট করে, আর সব কিছু ছোট ছোট বানাচ্ছি।
আর প্রথমেই যেহেতু আমার এই ভিডিওটা, তাহলে সব কিছু ছোটো ছোটো বানিয়ে পরে আস্তে আস্তে বড় কিছু বানাবো, আশা করি তোমাদের সামনে শেয়ার করব। আর এই তো চোখ দিয়ে দিয়েছি, এখন দেখতে যদিও একটু অন্যরকম লাগছে, পরে আবার যখন পুরোটা বানানো শেষ হবে তখন দেখতে আবার অনেক সুন্দর লাগবে। তো এই তো এখন ব্যাঙের সুন্দর সুন্দর করে আমি হাত পাগুলো দিয়ে দিব। আর এখানে চারটা হাত পা বানিয়েছি সেম ডিজাইনের, একই রকম করে সুন্দর করে। আর এখন এগুলোকে সুন্দর করে সেট করে দিব, তাহলেই হয়ে যাবে আমার cute ব্যাঙটা। তো এই তো সুন্দর করে সবগুলো হাত পা আমি একসাথে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর ব্যাঙটা দেখতে আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে। আর তোমাদের কার কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা এই ব্যাঙটা। আর আমার কাছে খুবই সুন্দর লেগেছে দেখতে, অনেক cute লাগছে তো। আর এই তো এখন পায়ের এখান থেকে হালকা একটু চাপ দিয়ে দিব, তাহলে দেখতে আরও বেশি cute লাগবে। তারপর পিছনে থাকে সেই মাশরুমের উপর এটা আমি খুব সুন্দর করে সেট করে দিব, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। তো এখন সুন্দর করে দিয়ে দিলাম। আর এই তো একটা ছোট্ট পুকি ব্যাঙের উপর এখন আমি আরেকটা ছোট্ট মাশরুম দিয়ে দিলাম। তো কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ।